নমস্কার বন্ধুরা, Rimi's Daily Life সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে প্রিয় নিরামিষ থালির আয়োজন করেছি। মেনুতে ছিল আমড়া দিয়ে বুটের ডাল, আলু ভাজা, বটবটি ভাজা আর ডালের বড়া। প্রথমে আমি ডালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এরপর সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। হাতে সময় ছিল তাই প্রেশার কুকারে আর দিইনি। ডাল ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়ো। এরপর ডাল ভালো করে সেদ্ধ হয়ে সময় আমি ডালের ফেনাটা ফেলে দিলাম এক পাশে, আর এক পাশে আমি ভাত রান্না করছি। এই তো ভাতও হয়ে যাচ্ছে। তারপর দেখে নিচ্ছি যে ডালগুলো আদতে সিদ্ধ হয়েছে কিনা। ডালগুলো ভালোই ছিল, তাই সেদ্ধ হতে বেশিটা সময় লাগেনি। এরপর কড়াইয়ে সরিষার তেল গরম করে তাতে দিয়ে দিলাম বেটে রাখা নারকেল আর আদা বাটা। এরপর নারকেল আর আদা বাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আমড়া। আমড়াগুলোও এই মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিব। আমড়া আর মশলা ভাজা ভাজা করে নেওয়ার সময় আমি দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তারপর মশলা পুড়ে নেওয়া যাওয়ার জন্য জল। এরপর মশলা আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না মশলার গায়ে তেল ভেসে উঠছে। তারপর ওই যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এরপর ডাল আর এই মশলাটা ভালো করে একসাথে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। বুটের ডাল তো একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই সামান্য করে চিনির দানা দিয়ে দিলাম। এ তো রান্না হয়ে গেল। এরপর এক পাশে আমি এখন করে নিব আলু ভাজি। যেহেতু নিরামিষ আলু ভাজি তাই জিরা দিয়েছি। জিরা দিয়ে আলুগুলো হলুদ আর লবণ দিয়ে ভালো করে বেজে নিচ্ছি। তো বেশি সময় লাগেনি, হয়ে গেল আমার সুন্দর ঝরঝরে আলু ভাজা। লবণটা শেষে দিয়েছি যাতে আলুগুলো গোটা গোটা থাকে। এরপর আমি এখন বটবটি ভাজি করে নিচ্ছি। সেম তেলে সেম কড়াইয়ে শুধু মরিচের গুঁড়ো দিয়ে আর একটু হলুদের গুঁড়ো দিব আর স্বাদ মতো লবণ। এই তো বটবটি ভাজি হয়ে গেল। এখন আমি কড়াইয়ে তেল গরম করে বুটের ডাল, নারকেল কুড়োনো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নিরামিষ একটি বড়া বানাচ্ছি। তোমরা খেয়ে দেখো যে পেঁয়াজ রসুন ছাড়াও যে এত স্বাদের বড়া হয় তা এভাবে বানালে তোমরা বুঝতে পারবে। আর খাওয়ার সময় যে নারকেল কুচিটা মুখে পড়ে খুব ভালো লাগে। এই তো বড়াইও হয়ে গেল। একে একে দেখো আমার সব রান্না হয়ে গিয়েছে।
আর এদিকে পারনার সময়ও হয়ে যাচ্ছে, তাই আর লেট না করে থালিটা সাজিয়ে নিচ্ছি। প্রথমে সাদা ভাত দিয়ে দিলাম, তারপর ঝুরঝুরে আলু ভাজা দিয়ে প্রিয় বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া দেওয়ার পরে আমি ভেজে রাখা বটবটি ভাজাগুলোও দিলাম। তারপর খুব স্বাদের আমড়া দিয়ে বুটের ডাল পরিবেশন করছি। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, কারণ খুব টক হয় না, খেতে খুব সুস্বাদু হয়। এভাবে রান্না করলে তোমরা অন্য কোনো ডাল খেতে ভুলেই যাবে। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, কমেন্ট করবে আর সাথে লাইক করবে কিন্তু।